জ্যোতিষশাস্ত্র মতে বেশিরভাগ আলোচনাই আসলে শনিদেবকে নিয়ে হয়ে থাকে। যেমন কোনো ব্যক্তি কর্মজীবনে প্রবেশ করেছে, দাম্পত্য জীবনে প্রবেশ করেছে, আর তারা যখন আমাদের কাছে আসে তখন আমরা বেশিরভাগ সময় খেয়াল করি যে এই ব্যক্তি শনি প্রধান, অর্থাৎ এ শনি সংক্রান্ত কিছু সমস্যায় ভুগছে এবং সেজন্যই আমাদেরকে বারবার নক করছে, অর্থাৎ সে সফলতা পাচ্ছে না, কাজের স্টেবিলিটি থাকছে না, দাম্পত্য কলহ থাকছে। সেক্ষেত্রে কি হয়, ব্যক্তির হাতেও দেখা যায় যে শনির রেখাটা একটু খারাপ অবস্থানে আছে, অথবা জন্মকুণ্ডলিতেও সে শনি খারাপ প্রভাব নিয়ে জন্মগ্রহণ করেছে। এখন শনি একটি গ্রহ, সবচেয়ে স্লো প্ল্যানেট, এটা আমরা প্রায় অনেকেই জানি যারা জ্যোতিষ শাস্ত্র সম্পর্কে যাদের ধারণা আছে। তো এই শনির প্রভাব আপনি কখন ভালো পান এবং কখন খারাপ পান, এবং শনিকে সেটা যদি আপনি চিনতে পারেন তাহলে আপনার কল্যাণ করার জন্য বাইরে কোথাও যেতে হবে না, কোনো টাকা পয়সা খরচ করার দরকার নেই, আপনার নিজের কল্যাণ আপনি নিজেই নিয়ে আসতে পারবেন। শনি প্রধানত আপনার ঘরে শনিকে সেটা আগে জানুন। আপনার ঘরে যে ব্যক্তি সবচেয়ে কঠোর পরিশ্রম করছে পরিবারের জন্য এবং যার উপর সংসারটা 90% ডিপেন্ড করছে, আপনার ঘরে কিন্তু তিনিই শনি। যেমন সেটা আপনার বাবা হতে পারে, সেটা আপনার মা হতে পারে, সেটা আপনার কোনো সিনিয়র পার্সন, বড় বোন বা অন্য কোনো আত্মীয় স্বজন হতে পারে, এবং কখনো কখনো আপনি নিজেও হতে পারেন। অর্থাৎ আপনি নিজেও সংসারের 90% কাজ, 90% দায় দায়িত্ব নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেও শনিকে রিপ্রেজেন্ট করছেন। এখন আপনার এই শনিকে ভালো করার জন্য আপনার কী করণীয়, আপনি কীভাবে এই শনিকে ভালো করতে পারেন? যেমন শনি গ্রহ মূলত মাকে রিপ্রেজেন্ট করে, কারণ একজন মাই সংসারের সমস্ত দায় দায়িত্ব নেয়। সেক্ষেত্রে আমরা সাধারণভাবে বলি যে ব্যক্তির যদি মা জীবিত থাকে বা মাতৃস্থানীয় কোনো কেউ জীবিত থাকে যে সংসারের সমস্ত কাজকর্ম করে, দায় দায়িত্ব নেয়, সবার ভালো মন্দ চিন্তা করে, তাহলে আপনি মাকে প্রণাম করে কাজে বের হন, মাকে সালাম করে কাজে বের হন, আপনার কর্মজীবনের অনেক হয়রানি, অনেক প্রেশানি এমনিতেই কমে যাবে। আর সেক্ষেত্রে আপনার পাথরের পিছনে, আপনার জ্যোতিষীর পিছনে দৌড়ানোর কোনো দরকার নেই। আর একটা বিষয় হচ্ছে, শনি হচ্ছে যারা কায়িক শ্রমের সাথে জড়িত থাকে, যেমন আপনার বাসা বাড়িতে কাজ করছে কাজের লোক, আপনার সংসারের অনেক কাজ সে করছে, আপনি আর সে যদি না থাকে তাহলে আপনি অনেক রকম সমস্যায় পড়ছেন, সেক্ষেত্রে কিন্তু শনি আপনার এই বাসার কাজের লোকটি। সেক্ষেত্রে আপনার করণীয় কী, আপনি যখনই খেতে বসছেন সে খেলো কিনা সেটা আপনি জিজ্ঞেস করবেন, এবং যদি জিজ্ঞেস করে দেখেন যে সে খায়নি, আপনার খাবার থেকে একটু হোক, সামান্য হোক, তবু আপনি তাকে দেবেন। তার কোনো অসুস্থতায় আপনি কিছুটা হলেও ঔষধ দেবেন, কিছুটা হলেও টাকা দেবেন, বা অসুস্থতার খোঁজ খবর রাখবেন, বা বছরে তাকে কোনো একটা উপহার দেবেন। এবং সবচেয়ে বড় কথা, তাকে আপনি নিজের আপনজনের মতো, তাকে কাজের লোক ভাবা যাবে না, অন্য পরিবারের কোনো মানুষ ভাবা যাবে না, বা ছোট ভাবা যাবে না। নিজের পরিবারের কোনো লোকের মতো যদি আপনি তাকে ট্রিট করেন, তাকে ভালোবাসেন, সম্মান করেন, তাহলেও শনিদেব আপনার উপরে প্রসন্ন হবে।
তারপরে নিচু শ্রেণীর লোক যারা কঠিন শারীরিক শ্রমের সাথে জড়িত থাকে, যেমন রিক্সাওয়ালা বলেন, তারপরে যারা ঠেলাওয়ালা, মুটে মজুর, এদেরকে আপনি আর কখনোই এদের পাওনাটা ঠকাবেন না। যদি পারেন 5 টাকা বেশি দেবেন, কখনোই 5 টাকা কম দেবেন না। তাহলে শনিদেব আপনার উপর রুষ্ট হবে এবং আপনি শনির কুদৃষ্টির সামনে দাঁড়াবেন। তারপর আছে সবচেয়ে বড় কথা যে আপনি যদি আপনার ঘর থেকে শনি ধরেন, তাহলে এরাই শনি যারা অতিরিক্ত শ্রম সংসারের জন্য বা যাদের বেশিরভাগ সংসারের মঙ্গল চিন্তা তারা করে থাকে এবং সংসারের বেশিরভাগ কর্ম সম্পাদন করে থাকে, এরা শনি। আপনি এদেরকে সন্তুষ্ট রাখেন। লেবার শ্রেণীর লোক যারা কঠিন কায়িক পরিশ্রমের সাথে জড়িত থাকে, এরা শনিকে রিপ্রেজেন্ট করে। আপনি এদেরকে খুশি করেন, এদের সাথে ভালো ব্যবহার করেন। আপনি যখনই খেতে বসবেন আর তখন আপনার সামনে যে আসুক, সেটা কোনো পশু পাখি হোক, সেটা কোনো মানুষ হোক বা এই ছোটো কাজ করে যারা সেরকম কোনো মানুষ হোক, আপনি আপনার খাবার থেকে যদি একটু অংশ তাদেরকে দেন, তাহলে কিন্তু শনিদেব আপনার উপরে যথেষ্ট প্রসন্ন হবে। তো শনিদেবকে খুশি করুন আর শনিদেবকে ভালো রাখুন নিজের কাজের মাধ্যমে। তন্ত্রমন্ত্র, জ্যোতিষ এগুলো করে যা হয়, আপনি যদি নিজের কাজকে পরিবর্তন করেন, নিজের চিন্তাকে পরিবর্তন করেন, তাহলেও সে একই ফল হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।